সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে ঢাকাসহ সারা দেশে আবারও ছাত্র বিক্ষোভে উত্তাল। এবারের যে ছাত্ররা এসছেন তারা বাংলাদেশের সবচেয়ে মেধাবী বলা হয়, অর্থাৎ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট, সেই বুয়েটের শিক্ষার্থীরা তাদের যৌক্তিক তিনটি দফা নিয়ে তারা আন্দোলন করছিল এবং ঢাকার গুরুত্বপূর্ণ মোড় শাহবাগ মোড় সেটি অবরোধ করে রাখছিল। আন্দোলনের এক পর্যায়ে পুলিশ চরম মারমুখী আচরণ করে সেই দেশের সবচেয়ে মেধাবী শিক্ষার্থীদের বিরুদ্ধে। একটি ছবি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঠিক চব্বিশে জুলাই যেই ধরনের ছবির কারণে হাসিনার বিরুদ্ধে দেশের আপামর জনসাধারণ রাস্তায় নেমেছিল, ঠিক একই ধরনের একটি ছবি এবারও গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হয়েছে। এই যে ছবিটি দেখছেন সেটি হচ্ছে একজন বুয়েটের স্টুডেন্টের মুখ চেপে ধরে রয়েছে ডিএমপির ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা জোনের ডিসি মাসুদ। সেই ছবিটি যখন ব্যাপক হারে ভাইরাল হলো, একদিন পরে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে এই ছবিটি ডিপফেক বা এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি, অর্থাৎ এই ছবির কোনো গ্রহণযোগ্যতা নেই। কিন্তু আমি এখানে এই বিষয়টি নিয়ে খোঁজখবর করলাম, যারা বিশেষজ্ঞ ফ্যাক্ট চেকিং করে এআই জেনারেটেড ছবি সম্পর্কে যারা বিশেষজ্ঞ, যাদের পড়াশোনা রয়েছে, ট্রেনিং রয়েছে, তেমন একজন মানুষ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক, আমার সরাসরি শিক্ষক সাইফুল আলম চৌধুরী। তিনি যুক্তরাজ্যে এই ধরনের বিষয়ের উপর, ফ্যাক্ট চেকিংয়ের উপর, এআই জেনারেশনের উপরে অধিকতর উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত এবং উচ্চতর শিক্ষা নিয়েছেন এবং তিনি এই বিষয়ে বিশেষজ্ঞ। তো তার তার সাথে যোগাযোগ করে এবং তার সামাজিক যোগাযোগ মাধ্যম রিসার্চ করে জানা গেল যে পুলিশের তরফ থেকে যে বলা হলো যে ডিসি মাসুদের যে ছবিটি, একজন বুয়েটিয়ানের যে মুখ চেপে ধরে যেই ছবিটি আলোচিত হয়েছে, ভাইরাল হয়েছে, ব্যাপক আলোচনা হচ্ছে, সেই ছবিটি কোনোভাবেই এআই জেনারেটেড না। সেই ছবিটি একটি রিয়েল ইমেজ, এর সাথে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ডিপফেকের কোনো ধরনের কোনো সম্পৃক্ততা নেই। তো এই বিষয়ে সাইফুল আলম চৌধুরী, যিনি কিনা আমার ডাইরেক্ট শিক্ষক, অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে, তিনি একজন কমিউনিকেশন এক্সপার্ট এবং পিএইচডি ডিগ্রি হোল্ডার, এই যুক্তরাজ্য থেকে অর্থাৎ লন্ডন থেকে পিএইচডি করেছেন এই এআই জেনারেশন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কমিউনিকেশনসের উপরে। তো সে ফেসবুক পোস্টে কি লিখেছে আমি আপনাদেরকে একটু শোনাতে চাই। সাইফুল আলম চৌধুরী লিখেছেন, পুলিশের পক্ষ থেকে দাবি করা হয়েছে বুয়েটের এক শিক্ষার্থীর মুখ চেপে ধরা ছবিটি এআই জেনারেটেড। পুলিশের এমন দাবি অবলীলায় ছাপিয়েছে গণমাধ্যমগুলো। এমনকি যেসব গণমাধ্যমের ফ্যাক্ট চেক উইং আছে তারাও এটি প্রকাশ করেছে। পুলিশ কোন সফটওয়্যার দিয়ে মেটাডেটা অ্যানালাইসিস করেছে, কি দেখে মনে হলো ছবিটি এআই জেনারেটেড, তার কোনো ব্যাখ্যা নাই। এআই জেনারেটেড ছবি কিনা তার সবচেয়ে বিশ্বাসযোগ্য প্রমাণ হলো মেটাডেটা অ্যানালাইসিস করা। আমার জানা মতে পুলিশের মধ্যে এই ধরনের অ্যানালিস্ট নেই।
খুব ক্রুশিয়াল না হলে এখন আর ফ্যাক্ট চেক করি না, কিন্তু পুলিশের দাবির পর ছবিটির একটি গ্রামার দেখেই মনে হয়েছে এই ছবি এআই জেনারেটেড নয়। এআই ছবিতে যদি একাধিক হাত থাকে তাহলে হাতগুলো একসাথে নব্বই এবং একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেলে থাকতে পারে না। সেজন্য ছয়টা টুলস দিয়ে পরীক্ষা করলাম, ফলাফল ছবিটি রিয়েল। গণমাধ্যমের কাজ, তিনি হেসে বলেন, কেঁদে বলেন, দাবি করেন, এসব বিশেষণ দিয়ে জানানো নয়। গণমাধ্যমের দায়িত্ব সত্য জানানো। যেহেতু এআই আর ফ্যাক্ট চেকিং প্রশিক্ষণ দিই, তাই পুলিশের এই ছবিটি ভালো উদাহরণ হয়ে থাকলো। অর্থাৎ বুয়েটের যে শিক্ষার্থীর কলার এবং মুখ চেপে ধরা যে ছবিটি পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে এআই জেনারেটেড, এই এআই জেনারেশন, এআই জেনারেটেড এবং ফ্যাক্ট চেকিংয়ের এই বিশেষজ্ঞ সাইফুল আলম চৌধুরী সেটি নাকচ করেছেন এবং এবং ছয়টি টুলস ব্যবহার করে তিনি তার সত্যতা প্রমাণ করেছেন। এই ছয়টি ছবি এখানে দেওয়া হবে। এই ছবিগুলোর কী ধরনের টুলস ব্যবহার করেছে সেটিও আমি মানে বলার চেষ্টা করব।
ডক্টর সাইফুল আলম চৌধুরীর ব্যবহৃত ছয়টি টুলসের প্রথম টুলটি এটি এআই ইমেজ ডিটেক্টর। এখানে দেখা যাচ্ছে যে ইমেজ ইনপুট দেওয়ার পরে hundred percent human, this image is likely original and not generated by A I, এই ধরনের মন্তব্য এসেছেন এই টুলসে। দ্বিতীয় টুলসে হচ্ছে prediction real zero percent A I দেখা যাচ্ছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এআই জেনারেটেড নীল এবং গ্রিন হচ্ছে হিউম্যান জেনারেটেড। সো এই ছবিটি ইনপুট দেওয়ার পরে জিরো পার্সেন্ট এআই জেনারেটেড হিসেবে এখানে শো করছে রেজাল্ট, এবং এটিও তার দ্বিতীয় টুলস। এবং এরপরে যাব আমরা তৃতীয় টুলস কী ব্যবহার করছে। তৃতীয় টুলস হচ্ছে detect A I generated image at scale, not likely to be A I generated or deepfake. দুই পার্সেন্ট এখানে দেখাচ্ছে যে এখানে হয়তো কালার কারেকশন বা অন্য কিছু, ধরেন generated A I two percent, face manipulation এক পার্সেন্ট, এই দুই পার্সেন্ট আর নাইনটি এইট পার্সেন্ট এই তৃতীয় টুলসের ক্ষেত্রে দেখা যাচ্ছে এটি অরিজিনাল। এবং চতুর্থ টুলস হচ্ছে যে হাইভ মডারেশন। হাইভ মডারেশনে এই ছবিটিকে ইনপুট দেওয়ার পরে রেজাল্ট হচ্ছে result the input is not likely to contain A I generated or deepfake content, শূন্য দশমিক এক শতাংশ, ঠিক আছে। অর্থাৎ এই ছবিটি একদম অরিজিনাল ছবি। এবং এরপরে চতুর্থ যে বেটা বেটা ব্যবহার করেছে doctor Saiful Alam Chowdhury, check if image is A I generated, image A I generated কিনা সেটি দেখার জন্য। We are quite confident that no A I was use when producing this image. এই ইমেজ ইনপুট দেওয়ার পরে একদম পুরো রেজাল্ট দিয়ে দিয়েছে যে নো, মানে এটা কোনো ধরনের এআই জেনারেটেড না। এরপরের টুলসটি হচ্ছে যে দেখা যাচ্ছে যে ক্লাসেস ক্লাসেস করে এটা আপলোড দেওয়ার পরে হাইপ জিরো পার্সেন্ট, অর্থাৎ A I generated zero percent, deepfake zero percent. এছাড়া আর যেই কথাটি এখানে বলা উচিত সেটি হচ্ছে যে ঘটনাটি ঘটেছে হাজার হাজার শিক্ষার্থীদের মধ্যে এবং সেই শিক্ষার্থীরা প্রকৌশল বিষয়ে পড়াশোনা করে। এই প্রকৌশলী যারা হবু প্রকৌশল বা ইঞ্জিনিয়ার, এই ধরনের এআই জেনারেশন মানে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, এই ধরনের যাদের প্রকৌশলীদের এই যে যারা শিক্ষার্থী বুয়েটের সবচেয়ে মেধাবী, তাদের হাজার হাজার শিক্ষার্থীদের সামনে এই ধরনের ঘটনা ঘটিয়ে পুলিশ যে এটাকে এআই জেনারেটেড বা ডিপফেক হিসেবে দাবি করছে, এটি আসলে দিন শেষে এই বাংলাদেশ পুলিশ বাহিনীর যে গত এক বছরের যেই ভগ্নদশা ছিল সেখান থেকে যে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছিল সেটিকে আসলে খুবই মানে খুবই প্রশ্নের মুখে ফেলবে। এবং এই পুলিশ বাহিনীর যে কোনো পরিবর্তন হয় নাই এই জুলাই গত জুলাই চব্বিশের অভ্যুত্থানের পরে, সেটি দেশবাসীর কাছে স্পষ্ট বার্তা যাবে। ধন্যবাদ।